পেশ হলো মোদী সরকারের পূর্ণাঙ্গ বাজেট। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন প্রধানমন্ত্রীর প্যাকেজের অংশ হিসাবে নতুন কর্মসংস্থান ও সংযুক্ত উৎসাহ প্রকল্পের ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, ইপিএফওতে তালিকাভুক্তের ওপরে ভিত্তি করে তিনটি প্রকল্প বাস্তবায়িত হবে। এক্ষেত্রে প্রথমবারের কর্মচারীদের স্বীকৃতি এবং কর্মচারী ও নিয়োগকর্তাদের পরে ফোকাস করা হবে। উৎপাদন ক্ষেত্রে কর্মসংস্থান তৈরির বিষয় সম্বোধন করে সীতারামন বলেছেন, এই প্রকল্পটি প্রথমবারের কর্মীদের কর্মসংস্থানের সঙ্গে যুক্ত ম্যানুফ্যাকচারিং সেক্টরে অতিরিক্ত কর্মসংস্থানকে উৎসাহিত করবে। এক্ষেত্রে নিয়োগকর্তা ও কর্মী উভয়কেই উৎসাহ দেওয়া হবে। এই প্রকল্পের প্রথম 4 বছরে 30 লক্ষ যুবক এবং তাদের নিয়োগকর্তারা উপকৃত হবেন বলেও আশা প্রকাশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এদিকে মোদী সরকারের এই পূর্ণাঙ্গ বাজেট নিয়ে কি বলছেন বিসিসিআই কর পরামর্শদাতা বিবেক জালান ও বিসিসিআই এর ম্যানেজিং মেম্বার রাজর্ষি দাশগুপ্ত?
ওভারঅল এই budget for the common man অনেক ভালো হলো, কেন কি কমন ম্যান যা পার্সোনাল স্ল্যাব রেট আছে ওটাতে ছাড় পাইয়েছে অ্যান্ড স্ট্যান্ডার্ড ডিডাকশন ছাড় পেয়েছে। তো কমন ম্যান যা কমন ট্যাক্স পেয়ার আছে নতুন রেজাইমে, ওদের মোটামুটি per tax payer 35,000 plus benefit হয়েছে। এমএসএমইদের জন্য এই বাজেটটা ভালো হয়েছে, ফোকাস হয়েছে এমএসএমইদের উপরে। এমএসএমই লোন যা আছে ওটা আরও ইজিলি পাওনা হবে। প্লাস এমএসএমইদের ট্যাক্সেশনে টিডিএস অনেক একটা বড় প্রবলেম ছিল, ওটা অনেকগুলো রিল্যাক্সেশন হয়েছে। ইনকাম ট্যাক্স পুরো রিভ্যাম্প হয়ে যাবে। আর বিবাদ সে বিশ্বাস স্কিম এসছে একটা ইনকাম ট্যাক্সে, যেহেতু পুরনো যে যদি কোনো মামলা থাকে সেটাতে রিল্যাক্সেশন হবে আর সেটাতে ডিউটি দিয়ে ছাড় পাইয়ে যাবে।
এবার এমপ্লয়মেন্টে অনেক বেশি জোর দেওয়া হয়েছে এবারে, তো এই বিষয়টা কীভাবে দেখছেন, যেভাবে ইউথ অ্যান্ড এমপ্লয়মেন্টটাকে যেভাবে জোর দেওয়া হয়েছে এবারে?
More than 1.5 lakh crore rupees এমপ্লয়মেন্টের জন্য পুশ দিয়েছে এবং নতুন যা লোক এমপ্লয়মেন্টে আসছে, অ্যারাউন্ড 1 ক্রোর পিপল এমপ্লয়মেন্টে নতুনভাবে আসছেন, ওটার জন্যে গভর্নমেন্ট সাপোর্ট করবেন, ওটার জন্যে নতুন একটা স্কিম বের করেছে। প্লাস ট্যাক্সেশনেও পেনশনে যা ডিডাকশন হয় সেটাকে বাড়িয়েছেন অনারেবল ফাইন্যান্স মিনিস্টার। তো এমপ্লয়মেন্টের উপরে অনেক জোর আছে। Training institute more than 1 lakh training institute হবে। তো নতুন এমপ্লয়মেন্ট স্কিল ডেভেলপমেন্টের উপরে প্রচুর জোর আছে এইবার।
সাধারণ মানুষের প্রাপ্তি আপনি যদি জিজ্ঞেস করতে চান, সাধারণ মানুষের প্রাপ্তি হচ্ছে ডেফিনেটলি ট্যাক্স স্ল্যাবটা কমে যাওয়া, ডেফিনেটলি মানে সেটাও একটা ক্লাসের জন্য 10 লাখ টাকা অবধি স্ট্যান্ডার্ড ডিডাকশনটা বাড়বে। এগুলো সবই কিন্তু নতুন রেজিমে, পুরনো রেজিমে কিছু না। তো এইটা হচ্ছে সাধারণ মানুষের প্রাপ্তি। অন্যদিকে বলছে যে তো আপনি টাকাটা বেশি দিন রাখুন, বেশি দিন যদি রাখেন তাহলে সেই দিক থেকে গেলে আপনার আর কম দিন রাখলেই ট্যাক্সটা পড়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে মোবাইল ফোনের দাম কমবে, কাস্টমস ডিউটি মোবাইল ফোন আর চার্জারের কমে গেল, যেটা এখন সবার হাতেই একটা থেকে দুটো। আর কিছু কিছু জায়গায় ধরুন ক্যান্সারের ওষুধের যেগুলো এক্সেমশন দিয়েছে কাস্টমস ডিউটি, ডেফিনেটলি তার যদি দাম কমে, এর থেকে তো সাধারণ মানুষের কিছু প্রাপ্তি হতেই পারে না, মানে এগুলো তো লাইফ সেভিং ড্রাগ। সো এইটাই হচ্ছে সাধারণ মানুষের প্রাপ্তি। আর আরেকটা ডেফিনেটলি এই ইউথ অ্যান্ড ইয়েতে যে এমএসএমইতে যেই চেঞ্জগুলো এনেছে, যে ধরুন এই নতুন চাকরি পাওয়া, এক মাসের আমি স্যালারি দেওয়া, তারপর ধরুন ইন্টার্নশিপ করবে 500টা টপ কোম্পানিতে, এগুলো তো ডেফিনেটলি এগুলো সাধারণ মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ, এইগুলো হচ্ছে মেজর চেঞ্জ, এইগুলো তো খুবই ইম্পর্টেন্ট।
এবারে এমপ্লয়মেন্টে দেখলাম অনেকটা জোর দেওয়া হয়েছে এবারে ইউথ অ্যান্ড এমপ্লয়মেন্টে।
হ্যাঁ,
তো এর আগে এরকম এতটা জোর দেওয়া হয়নি, এই বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন, যেভাবে এমপ্লয়মেন্টটাকে অত্যাধিক গুরুত্ব দেওয়া হলো?
কারণ ইউথ হচ্ছে আমাদের দেশের ফিউচার। আমরা যদি এমপ্লয়মেন্টের না চেঞ্জটা করি, আমরা যদি এখন থেকেই ইউথের কথা না ভাবি, কারণ আমাদের দেশে আপনারা তো দেখছেন যে এমপ্লয়মেন্ট একটা মেজর ফ্যাক্টর, কারণ এত আনএমপ্লয়েড, এইটা যদি আমরা এখন থেকেই না ফোকাস করি, তাহলে এই যে কনসেপ্টটা হচ্ছে মেক ইন ইন্ডিয়া, আজকে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার যদি এমপ্লয়মেন্টটা নাই জেনারেট করতে পারি, আমি মেক ইন ইন্ডিয়া কি করব? মেক ইন ইন্ডিয়ার থেকে সবার আগে ইউথদেরকে থিঙ্ক ইন ইন্ডিয়া করাতে হবে, তাদেরকে বিলিভ ইন ইন্ডিয়া করাতে হবে, তারপর তো মেক ইন ইন্ডিয়া। এই এমপ্লয়মেন্টের উপর জোর থেকে যেটা সবচেয়ে বড় কথা যেটা বেরোচ্ছে যে আমাদের they are thinking to think in India, believe in India and make in India.
দেখা গেল যে দুটো স্টেটকে বিশেষ করে একটু স্পেশাল প্যাকেজ দেওয়া হচ্ছে, তো এবারে কি একটু পলিটিক্যাল ব্যালেন্স রাখতে হলো এটা সরকারকে?
I don't think, আমার কাছে ইস্টার্ন ইন্ডিয়াতে যেমন বিহারে কিছু এসছে, আমার কাছে ইস্টার্ন ইন্ডিয়াতে আসলেই সবচেয়ে তো আসামেও এসছে।
না, স্পেশাল ইকোনমিক প্যাকেজটা তো শুধু অন্ধ্রপ্রদেশ আর বিহারকে দেওয়া হলো।
হ্যাঁ, না ডেফিনেটলি, কিন্তু ধরুন আসামে কিছু হলে তো অটোমেটিক্যালি বাকি ইস্টার্ন ইন্ডিয়া স্টেটসরাও অলসো ডেভেলপ হবে, কারণ আমাদের এখান থেকে অনেক কাজ যায়, it's a neighbouring state. তো সেইভাবে দেখলে ইস্টার্ন ইন্ডিয়াতেই বেনিফিট হবে। তো আমার সেইভাবে মনে হয় না, ডেফিনেটলি কিছু না কিছু তো থাকবেই, কিন্তু ওই ব্যাপারগুলো ওই পার্টটাতেই থাক।
এবারের বাজেটে যেসব পদক্ষেপের কথা ঘোষণা করা হয়েছে তাতে দেখা যাচ্ছে বিজেপি বেকারত্বের বিষয়টিকে গুরুত্ব দিয়েছে, কিন্তু সরকার আগে কখনোই বেকারত্বের সমস্যা স্বীকার করেনি। যেসব কারণে বিজেপি সম্প্রতি হয়ে যাওয়া লোকসভা নির্বাচনে ধাক্কা খেয়েছে, তার মধ্যে বেকারত্বের সমস্যাও রয়েছে। ফলে সরকার নির্বাচন থেকে শিক্ষা নিয়েছে।
টেক। ফলে মোদী সরকার এই নির্বাচন থেকে শিক্ষা নিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সন্দীপ সুরের রিপোর্ট, OneIndia Bangla.